আমরা সালারজং মিউজিয়ামে। চলো তো তোমাদের সাথে করে নিয়ে ভেতরটা একটু ঘুরিয়ে আনি। ঢুকে পড়লাম। এখানে পার মোবাইলে আবার পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, নালে মোবাইল অ্যালাউ নয়। দীপঙ্করের পছন্দ আইভরি রুম। আমার শ্বশুর মশাই বলেছিলেন ছেলেকে গল্প, তাই আমার হাজবেন্ডের এখন মনে পড়েছে যে বাবা এটা বলেছিল দেখতে। চলো ঘুরে দে, হাতির দাঁতের কাজ।
হাতির দাঁতের ওপর কাজ।
হ্যাঁ, not bad.
মা, এরকম একটা বারান্দা রাখলে
হ্যাঁ, এটা একটা বারান্দা থাকলে সত্যি, আমার মেয়ে বলছে মা এরকম একটা বারান্দা চেয়ারে বসে থাকলে। এই যে ভেতরে ঢুকেছি, ভেতরে ঢুকলাম। এই মিউজিয়ামে যেমন হয়, খুব সুন্দর জায়গাটা। চলো আবার স্টোনের আরেক জায়গায় যাই।
আর কি অবস্থা, ধুতুরে মার্কা। এটা দেখতে আমি এত টাকা পয়সা
হুম, পুরোনো দিনের কালেকশন। এই দেখো বন্ধুরা, মিউজিয়ামের ভেতর।
সালারজংয়ের এটা নিজস্ব একজনের কালেকশন। সালারজং বলে একজন ছিল ভদ্রলোক, তিনি সব গভর্নমেন্টকে দিয়ে গেছেন যেন আমার কালেকশনগুলো ঠিকঠাক করে এক্সিবিশন করা হয়, নষ্ট না হয়।
হ্যাঁ, ওনারই কালেকশন এগুলো, তাই সালারজং মিউজিয়াম।
এই যে সিংহের মুখ, হাঁটার লাঠি, কুকুরের মুখ, আইভরি ওয়াকিং স্টিক, মুক্ত mother of pearl, ivory, Indonesia. এই এই দেখো সালারজংয়ের মার্বেল রুম, সব থেকে ফেমাস এইটাই, ভেল রেবেকা।
সব ইটালি থেকে আনানো, অরিজিনাল।
গেল আমাদের মিউজিয়াম ঘোরা। বন্ধুরা চললাম এবার তোমাদের সাথে নিয়ে খেতে। ভীষণ খিদে পেয়েছে মেয়ের। ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, লাইন দেখো কি অবস্থা। আচ্ছা, মিউজিয়াম থেকে বেরিয়ে মেয়ে জেদ ধরলো যে এখানে বিখ্যাত বিরিয়ানি পাওয়া যায়, বাবা চলো। এখানে নাম হচ্ছে, হোটেলটার নাম হচ্ছে সাদাব। চলে এলো চিকেন কাবাব স্যালাড, এখনো আসবে, এটা দিয়ে আমরা স্টার্ট করি। তারপরে চলে এলো আমাদের চিকেন বিরিয়ানি, চিকেন হান্ডি বিরিয়ানি,
সব উধার রাখ, দাম বিরিয়ানি।
আমাদের চিকেন দম বিরিয়ানি। সঙ্গে এই যে আমার স্যুপ এসে গেল, আর ওইটা রায়তা। চলো স্টার্ট করি। আমি বেশি বিরিয়ানি খাবো না, তার জন্য আমার জন্য আলাদা স্যুপ নেওয়া হলো। আর এখানে
বিরিয়ানিটা দিতে হবে, কেন এরকম ভাবে বিরিয়ানিটা ওরাই দিতে পারবে।
ফিশ বিরিয়ানি, ফিশ টিক্কাও নিয়েছিল। চলো খেয়ে নি বন্ধুরা। সব খেয়ে দীপঙ্করের পেট ভরলো না, লাস্টে মাটন রোস্ট অর্ডার দিল। দেখাচ্ছি তোমাদের, পুরো ওপরে কারি পাতা দিয়ে করেছে, খুব সুন্দর এই বিরিয়ানির টেস্ট। দেখো এবার তোমরা। রাস্তার জ্যাম দেখো হায়দ্রাবাদের, কি অবস্থা, শুধু কলকাতার নয়, দেখছো পুরো রাস্তাটা জ্যাম। সব কাজ সেরে চলে এলাম মলে। এসে আমরা তিনজনেই নিয়েছি লেমন টি, এইখান থেকে কিনলাম। কিছু বলছে। হায়দ্রাবাদের বিখ্যাত মল এএমবিতে চলে এসেছি দেখো, মেয়েকে সঙ্গে নিয়ে। এই যে দীপঙ্কর নিচে মিষ্টি আনতে গেছে, তা আমরা বললাম চলো আমরা মলটা ঘুরে এইবার বিরিয়ানি খেয়ে বাড়ি। টাটা। দেখো মিষ্টির দোকানে এসে দীপঙ্কর আটকে গেছে। প্রচুর মার্কেটিং হয়ে গেছে আমাদের। আবার শনিবার আসবো। বিশাল মল। বনি তোর হাতে এটা দেখা একবার, এই দেখো এখানে প্রচুর মার্কেটিং হয়েছে।
যেতে যেতে হাঁটতে হাঁটতে দেখি যেখানে হস্তশিল্প মেলা লেগেছে। এখানে আবার এখানকার মুখ্যমন্ত্রী এলো, বিশাল লাইন, আমরা কোনো গাড়ি পাচ্ছি না, কিছু না, কিন্তু এখানে পুলিশে পুলিশ ছয় লাখ কার। দেখো এই হচ্ছে হস্তশিল্প মেলা, এই উদ্বোধন করতে মুখ্যমন্ত্রী এলো, বিশাল লাইন, পুলিশে পুলিশ করে দিয়েছে, কাউকে যেতে দিচ্ছে না।